আওয়ামী লীগ সরকারের টাইমে ইনকাম বেশি ছিল, ইনকাম বেশি ছিল, এখন ইনকাম নাই তো। হয়েছিলাম তখন আর কি, যাই হোক মেন রোডে না উঠতে পারলেও ইনকাম করে খাইতে পারছি। তখন তখন মনে করেন ফেলে দিয়ে হাজার টাকা বেতন থাকতো, এখন থাকে না তো। এখন যত রিক্সা, রিক্সার জন্য রিক্সা বেশি হয়ে গেছে, অগাধ রিক্সা, রিক্সার জন্য ইনকাম করা যায় না তো, ইনকাম করা যায় না। বেশি ছিল তাও মনে করেন ইনকাম হইতো, ইনকাম হলে ইনকাম করে খাওয়া যেত বেশি, ইনকাম হলে ইনকাম খাওয়া যেত বেশি। এর সময়ও তো ভালো ছিলাম, মনে করেন ভালোই ছিলাম, তবে আওয়ামী লীগ সরকারের আমলেই পয়সা ইনকাম বেশি করছে। সরকার যে কেমন আসবে এটা তো আর বলা যাবে না। এখন সরকার আসিয়া যদি ভালো ইনকাম করতে পারি তাহলে তো ভালোই হবে। প্রায় বিশ বছর ধরে দিতে পারি নাই।
সবাই তো সবার কাছে ভালো হইতে পারে না, তাই না? আমাদের কাছে ভালো, আমার কাছে ভালো, আমি ভালো বলতেছি, কারো কাছে খারাপ খারাপ বলবে। এখন ভালো মন্দ কি বুঝবেন? দেশে তো সব কিছু দেখাই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, বলতে হবে সব কিছু তা তো আর। এখন আমরা কি আমাদের, আমরা তো ওইটাই, আমরাও তো ওইটাই যাচ্ছি। আমরা এখন ইনু ইউনূস থাকে আমাদের লাভ কি? গরিব মানুষ তো আরও মরে যাইতেছে। ইউনূস আসার পর থেকে আমরা তো আরও অসহায়, আমরা তো আরও বিপদে পড়ে গেছি। যেমন চল্লিশ পাঁচচল্লিশ টাকা চাইলে এখন আর সত্তর টাকা আশি টাকা কিনে খাওয়া লাগে, চল তিরিশ চল্লিশ টাকা সবজি এখন আশি টাকা একশো টাকা খাওয়া লাগে। কোনটা জিনিসের দাম কম আমার দেখান। সুযোগ ধরতাছে না, মারতাছে না, রিক্সা আটকাইতাছে না, নিয়ে যাইতাছে, ব্যাটারি খুলে রাখতাছে, চোরের লাহান চালাইতাছি, আবার আজকে চালাইতাছি, কালকে যে চালাবার গ্যারেন্টি কি? এটা গ্যারেন্টি কি? আমার নাম মোফাজ্জল হোসেন।